তো আজকে তোমাদের দেখাবো আমি নিজের নাস্তা কীভাবে রান্না করি। তো আসসালামু আলাইকুম গাইস, তোমরা কেমন আছো? তো আজকে দেখো আমি কি করছি। আমি তো রুটি বেলতে পারি না, রুটিটা আমি রুটি বেলতে পারি, রুটি ইয়ে করতে পারি না, তার জন্য আম্মু করে দিয়েছিল। আর এদিকে আমি বেলছি আমার রুটিটা। আমি ছেঁকতে পারি না, তার জন্য আম্মু আমাকে ছেঁকে দেয় প্রতিদিন। আজকে আমি তোমাদের দেখাবো যে আমি কিছুদিন আমি নিজের নাস্তা কীভাবে বানাই। আমি এদিকে আমার অনেকটাই বেলা শেষ, তোমরা দেখে নাও। তো এখন অনেক বন্যা হচ্ছে, আমাদের উচিত যে বন্যাদের মানুষদের হেল্প করা। তো এদিকে আম্মু ছাকার জন্য এসে পড়েছে। এটা হচ্ছে আমি বেলেছি, এটা ভাজা শেষ। তো এদিকে আম্মু আমাকে দিয়ে দিল। তো এদিকে আম্মু আমাকে আমার রুটিটা আর ডিমটা দিয়ে দিল। তো এখন আমি খাবো। তো আজকের মতো টাটা, বাই বাই। আমি করতে পারবো না। আল্লাহ।